নমস্কার। প্রতিদিন বিভিন্ন পর্যালোচনা চলে, পোস্টমর্টেম যাকে বলে ময়নাতদন্ত, শাসক বিরোধী, কখনো বামফ্রন্ট, রাজ্যের সাম্প্রতিক ইস্যু, এগুলো আপনারা দেখতে দেখতে আপনাদের হয়তো কান ঝালাপালা হয়েছে নয়ন রায়ের কথা শোনার পরে। আজ যদি মিষ্টি মধুর কথাবার্তা বলি বা রাজনৈতিক বিচক্ষণতা নিয়ে কিছু, রাজনীতি থাকবে, কিন্তু রাজনৈতিক বিচক্ষণতা সম্পর্কে একটি ব্যক্তির আলোচনা হতেই পারে। যেহেতু পূর্ব বর্ধমান জেলা গুরুত্বপূর্ণ জেলা, এই জেলা রাজনৈতিকভাবে চেতনায় সমৃদ্ধ এবং সংস্কৃতি পরিমণ্ডলে রাজনীতি বর্ধমান জেলাতে দক্ষিণপন্থী হোক আর বামপন্থী হোক। তা আমি আজকে স্বপন দেবনাথের কথা বলতে চাইছি। হঠাৎ স্বপন দেবনাথ কেন, এটাও বলে দিই। স্বপন দেবনাথ হচ্ছে এ রাজ্যের তৃণমূল কংগ্রেসের ভীষ্ম পিতামহ। তিনি নুরুল ইসলামের গ্রুপ করতেন, নুরুল ইসলামের হাত ধরে রাজনীতি, তিনি প্রয়াত হয়েছিলেন, প্রবীণ কংগ্রেস নেতা। এবং সেই সময় থেকে তার ছাত্র যুব আন্দোলন, কলেজ বিশ্ববিদ্যালয় আন্দোলন, বিভিন্নভাবে তিনি তার পথ অতিক্রম করে আজকে স্বপন দেবনাথ। বয়স হয়েছে, কিন্তু এখনও টাট্টু ঘোড়ার মতো ঘুরপাক খায়। জেলার বিভিন্ন প্রান্তরে হোক, যেখানে হোক তিনি যান। তৃণমূল কংগ্রেস গঠন হওয়ার পর থেকে তিনি কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে আছেন, শুরু থেকেই আছেন। প্রথম নাদনঘাট বিধানসভা ছিল, তখন ডিলিমিটেশনটা হয়নি, তখন প্রথম বিধায়ক স্বপন দেবনাথ পূর্ব বর্ধমান জেলা থেকে তৃণমূল কংগ্রেস। কাঁধে সাইড ব্যাগ আর পাজামা পাঞ্জাবি হালকা সাদাই পছন্দ করতেন। বিধানসভার করিডোরে দেখতাম, বিধানসভার হাউসে দেখতাম, বাইরে দেখতাম। আর বরাবরই মিষ্টভাষী, তা নিয়ে কোনো সন্দেহ নেই। অনেকে বলে চাণক্য, অনেকে বলে কৌটিল্য, অনেকে বলে অর্থশাস্ত্রটাকে ভালো বোঝেন। আমি বলছি, আমি কৌটিল্য বলছি না, অর্থশাস্ত্র বলছি না, আমি পণ্ডিত বলছি না, আমি বলছি চাণক্য তো বটেই বটে। আর রাজনীতিতে কৌটিল্য থাকতেই হবে, মানে কুটিল জটিলতা এবং হচ্ছে যে বিভিন্ন ধরনের মাকড়সা জাল বোনার মতো পরিস্থিতি তা থাকবে। তাই তার জন্য চিলচিৎকার করার কোনো প্রয়োজন নেই আজকে। তো সেই দিন অনেকটা দিন, এদিন আজকে নয়, নাদনঘাট থেকে কলকাতা যাওয়া, তখন ট্রান্সপোর্টেশন এত ডেভেলপ ছিল না, সেই ট্রেনে করে যেতে হতো, কলকাতা যেতেন। তখন আধুনিক ব্যবস্থা অত উন্নত হয়নি। আমি 2000 সালের পর বলছি, তখন তৃণমূল কংগ্রেস এ রাজ্যে বিরোধী দল, নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তখন বিরোধী নেত্রী, তখন ক্ষমতায় আসেনি, তখন বামফ্রন্ট মধ্যগগনে, বুদ্ধদেব ভট্টাচার্য তখন মুখ্যমন্ত্রী। বিধানসভার ভেতরে বসা তৃণমূল কংগ্রেসের অনেকে চিনে, অনেকে চিনি ব্যক্তিগত স্তরে। সাংবাদিকতা করতে করতে অনেকটা ভাগীরথী স্রোতের মতো আমিও অনেকটা প্রভাবিত হয়েছি। তবে ভাগীরথীর চোরা স্রোতে না স্বপন দেবনাথ হারিয়ে গেছে, না আমি হারিয়ে গেছি। আমি আজও বর্তমান, অতীতে ফেলে আসা মুহূর্ত, বর্তমানে দাঁড়িয়ে আছি, ভবিষ্যৎ একমাত্র ঈশ্বর বলতে পারবে, আমি বলতে পারবো না। তাই স্বপন দেবনাথ সম্পর্কে যেটা বলছিলাম যে তিনি রাজনীতির মধ্যে থাকতে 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 ক্ষমতা পরিবর্তন হয়। তিনি কিন্তু 11 সালে মন্ত্রী হন, 16 সালে মন্ত্রী হন, 21 সালে, মানে তিনবার মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী, তিনটে টার্মে তিনি হচ্ছেন মন্ত্রী, রাজ্যের প্রাণী সম্পদ দপ্তরের বিকাশ মন্ত্রী। আগে জেলার সভাপতি ছিলেন, সারাক্ষণ চক্কর মারতেন লাট্টুর মতো, বারবার বলছে এখনও মারে, লাট্টুর মতো ঘুরপাক খায়। হ্যাঁ, বয়সের ভার কিছুটা হয়েছে, নুজ্জ হয়েছে, কিন্তু টান টান কথাবার্তা এবং যাত্রাপ্রেমী মানুষ, যাত্রা করতে ভালোবাসেন। ওগো বিষ্ণুপ্রিয়া, আমি দেখা হলেই প্রায় বলি যে গো বিষ্ণুপ্রিয়া একটা শ্লোক শুনিয়ে দিন, উনি শুনিয়ে দেন। চৈতন্য প্রভাবিত এলাকার মানুষ, ভাগীরথীর পাড়ের মানুষ। তিনি একটি সমাজ কল্যাণ কাজের সঙ্গে যুক্ত, দামোদরপুর অনাথ আশ্রম, এবং তিনি করেছেন মূক ও বধির ছেলেমেয়েদের নিয়ে সারাক্ষণ থাকেন এবং একটা অদ্ভুত পরিবেশ দেখাবো একদিন স্টোরিটা। দামোদরপুর সমাজ কল্যাণ যেটা তিনি বানিয়েছেন, যেখানে ছেলেমেয়েরা থাকেন অনাথ বাচ্চারা, এবং তাদেরকে নিয়ে কীভাবে জীবনযাপন করেন সেটাও সকালে পড়ান মাস্টারমশাইয়ের মতো। এবং কখনো করোনাকালে দেখেছি তাকে হাতে টর্চ নিয়ে বেরিয়ে পড়েছেন, হাতে লাঠি নিয়ে, আমি স্বপন দেবনাথ পাহারা দিচ্ছি আছি, এরকম বহু ক্ষেত্রে। কখনো ভাগীরথীর ভাঙনে অনেক বাড়ি ক্ষতিগ্রস্ত, সেখানে চলে যাওয়া, বিভিন্ন ঝড় ঝাপটা, আয়লা, আমফান, ফেনি, সব ক্ষেত্রে দেখেছি। প্রশ্ন হতে পারে তৃণমূল কংগ্রেসের অনেকে, হঠাৎ নয়ন রায় স্বপন দেবনাথকে নিয়ে কি তৈলমর্দন করছে নাকি প্রভুত্ব সাংবাদিকতা করছে? আমি তৈলমর্দনও করছি না, প্রভুত্বের সাংবাদিকতা করছি না। রাজনীতিবিদ স্বপন দেবনাথকে আমার ব্যক্তিগত স্তরে পছন্দ হতেই পারে, তার মানে কি আমি বাকি বিধায়কদের, বাকি তৃণমূল কংগ্রেসের বর্ধমান জেলার, পূর্ব বর্ধমান জেলার আমি কি কাউকে পছন্দ করি না? পছন্দ অপছন্দের বিষয় নয়। খুব সাবলীল, খুব সলিল এবং প্রাণবন্ত একটি মানুষ। তিনি মন্ত্রী থাকলেও তিনি কথা বলেন, দেখা হলে সাড়া দেন, হাত নাড়েন, ইন্টারভিউ চাইলে ইন্টারভিউ দেন, কথা বলেন, যা যা প্রশ্ন করি উত্তর দেন, বিতর্কিত প্রশ্নের জবাব সরাসরি দেন। তিনি খুব ভালো বক্তা, বিভিন্ন সময় বক্তৃতা শুনি। একজন দেখুন, আমিও তো পলিটিক্যাল সায়েন্সটা আমারও ভালো লাগে এবং রাষ্ট্রবিজ্ঞানটা খুব গুরুত্বপূর্ণ। তাই এই নতুন যে আধুনিক যে রাষ্ট্রবিজ্ঞানের যে একদম ঠিকঠাক জায়গায় স্বপন দেবনাথ অবশ্যই একদম সঠিক মাস্টারমশাই, হাতে বেত নেই, যেটা আছে মিষ্টি মধুর মুখ আর হচ্ছে মিষ্টি মধুর ভাষা। এই যারা আপনারা দক্ষিণপন্থী আন্দোলন করেন তারা স্বপন দেবনাথকে গুরু হিসেবে মানেন, মানে ওই যে শুরুতেই বলছিলাম যে ভীষ্ম পিতামহ। তাই ভাগীরথীর পারে পূর্বস্থলী, তিনি সেখান থেকে বিলং করেন। তিনি পরিবার আছেন, পরিবারের বাইরে সারাক্ষণ রাজনীতিতে থাকেন এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের একনিষ্ঠ কর্মী। তিনি কচুরিপানাকে শিল্পে পরিণত করেছেন, যেটা আমরা দেখেছি বিভিন্ন সময়। খাল বিলে যে চুনো মাছগুলো হয়, যেগুলো প্রোটিনযুক্ত, যেগুলো হারিয়ে যাচ্ছিলো বিলুপ্তির পথে, সেগুলোকে মৎস্য ডিপার্টমেন্ট খুব খুব কাছে ডেকে নিয়ে এসে কাজ করিয়েছেন। তিনি কাজ করান সবসময়। গরিব খেটে খাওয়া প্রান্তিক স্তরের শ্রমজীবী মানুষের তিনি সঙ্গে থাকেন, থাকার চেষ্টা করেন। আর আমার নতুন করে ভাববেন যে স্বপন দেবনাথকে সামনে 26-এর আগে নয়ন রায় বলছে, না, আমার কিছু বলার নেই, পাওয়ারও কিছু নেই। আমি বলছি যে আমার দক্ষিণপন্থী আন্দোলনের সঙ্গে যুক্ত থাকার একটা র্যাডিক্যাল মুভমেন্ট বলছি না, আমি বলছি একটা সোজাসুজি চাট্টানের মতো দাঁড়িয়ে কথা বলা, রাজনীতি করা, রাজনীতির বোধ, মারপ্যাচ, কোন কোন বোলারদের ঢুকতে হবে, কোন কোন জায়গায় ব্যাটিং করতে হবে, কোন কোন জায়গায় বল করতে হবে, সেটা স্বপন দেবনাথ খুব ভালো জানেন। কখনো বৃদ্ধাশ্রম নিয়ে থাকেন, কখনো তার অনাথ আশ্রম নিয়ে থাকেন, দেখেছি আমি। আর বাকি যারা রাজনীতিটা করছেন তারা ওর কাছে অবশ্যই শিশু তো বটে। আমি প্রতিদিন ভিডিও দেখি ওনার, কখনো বিভিন্ন মন্দিরে যান, কখনো সমাজ কল্যাণ, নানান কর্মসূচির মধ্য দিয়ে থাকার চেষ্টা করেন। সত্তরের ওপর বয়স কাছাকাছি, হ্যাঁ 70-ই হবেই, 70 হয়ে যাবে। আর মাঝে মধ্যে স্বপনদাকে জিজ্ঞেস করা, স্বপনদা বয়স হচ্ছে, বলছে বয়স তো মনে, বয়স তো শরীরে নয়। আর এই টোনেই কথা বলেন স্বপনদা। আর আবদারটা প্রায় হয় যে একবার হয়ে যাক ওগো বিষ্ণুপ্রিয়া, তিনি হেসে দেন, বলে যে তোমার সঙ্গে দেখা হলে শুধু ওগো বিষ্ণুপ্রিয়া, আরও সমস্ত শুরু হয়। তিনি খাঁচায় মাচায় বসে কিন্তু যাত্রা করেছেন এবং বর্ধমান জেলার যে যাত্রা শিল্পের যে একটা বিরাট গুরুত্বপূর্ণ, যেটা অবলুপ্তির পথে কসমো ইকোনমিক এবং হচ্ছে যে মাল্টিপ্লেক্সের জমানাতে যাত্রা কিন্তু এখনও, যদিও রাজ্য সরকার যাত্রা উৎসব করে, আর প্রতিবার পালা করে তিনি যাত্রা উৎসব করেন, যাত্রায় অভিনয় করেন, দারুণ সাজেন, সেজে অভিনয় করেন, সেগুলো দেখেছি, বিভিন্ন ক্ষেত্রে দেখেছি, কলকাতায় দেখেছি, বিভিন্ন জায়গায় দেখেছি। তাই the query জার্নিতে অনেক মানুষকে পেয়েছি, অনেক মানুষকে দেখেছি, অনেক মানুষকে হারিয়েছি রাজনীতিবিদ হিসাবে। এ রাজ্যের বাইরেও অনেক মানুষকে হারিয়েছি। গৌতম দাকে, মানে গৌতম দাস সিপিএমের রাজ্য সম্পাদক ছিল ত্রিপুরায়, তার কথা মনে পড়ে, তিনি প্রয়াত হয়েছেন। আমার সঙ্গে তার ব্যক্তিগত সম্পর্ক ত্রিপুরায়, আগরতলায় যতবার গেছি ততবারই কথা হয়েছে। অনেকে ভাবে হয়তো আমি বর্ধমানে সাংবাদিকতাটা করি, আমি তাদের উদ্দেশ্যে বলি, জ্ঞাতার্থে বলি, আমি পরিব্রাজকের মতো ঘুরে বেড়াই সারা পশ্চিমবঙ্গের বিভিন্ন গ্রাম বাংলা, খানাখন্দ, খাদান হোক, কয়লা খাদান হোক, সব জায়গাতেই মানুষের কথা, দুর্নীতির কথা বলি। আর দেশের বাইরেও আমি যাওয়ার চেষ্টা করি, আর্থিক সীমাবদ্ধতার মধ্যেও চেষ্টা করি। আর আমি তো কোনো স্পন্সর মিডিয়া নই, বা আমি তো কোনো গদি মিডিয়া নই, বা আমি বৃহত্তর মিডিয়া না। আমার সীমিত ক্ষমতা, যাদের উদ্যোগে এই প্রতিষ্ঠান, তারা যেমন এই প্রতিষ্ঠান তৈরি করেছেন, তাই তাদেরও স্মৃতিমধুরতা থাকবে, আছে, ছিল। যতদিন সাংবাদিক হিসেবে বেঁচে থাকবে ততদিন আমার তো মনে থাকবে, কিন্তু স্বপনদাকে বেশি করে মনে থাকবে।
যখন আমি the query শুরু করি, আমরা শুরু করি, তখন আমি মেন স্ট্রিম মিডিয়ায় ছিলাম। তো আজ একটু দু চার কথা বলে নিই। তো সেটা হচ্ছে তখন জিজ্ঞাসা করছিলাম যে এটা ভাবছি করব, তখন ডিজিটাল প্ল্যাটফর্ম এসে গেছে ভারতবর্ষে, বলছে যে পথটা খুব কঠিন বুঝলে, বিরাট অর্থের দরকার। আমরা হ্যাঁ ঠিক, কিন্তু মনোবলটা খুব গুরুত্বপূর্ণ, এটা বলেছিল। তো সেই মনোবলটা স্বপনদার কাছে শোনা। এনিওয়ে অনেকটা স্বপনদার কথা হয়ে গেল। বিধানসভার অলিন্দে হোক, বিধানসভা, তিনি সল্টলেকে তার অফিসে বসেন, যখন দেখা হয় বর্তমানে কথা হয়। তাই রাজনীতিবিদ হিসাবে স্বপন দেবনাথকে আপনি যদি 10-এ যদি আমাকে দিতে বলেন কত, আমি বলবো 8। কেননা এক বল 8, মানে তার মধ্যে যে সমস্ত গুণগুলো রাজনীতিবিদ হিসেবে বলছি, যে সমস্ত গুণগুলো থাকা দরকার, যা আমাকে আকৃষ্ট করে, মোহময় করে, প্লাবিত করে। বলছি না শ্রাবণের বৃষ্টির মতো অঝরে বৃষ্টি আমাকে বৃষ্টি স্নাত করে না, আমাকে যেটা করে ভাগীরথীর পারে যে হালকা যে হাওয়া, তার যে মৃদুলতা, যেটা স্বপনদার কেউ স্পর্শ করে, আমাকেও স্পর্শ করে। মাঝে মধ্যেই দেখা হয়, যাই সংবাদ, গৌরাঙ্গের শুধু ওপারেই নবদ্বীপ। আর শুরুতেই বললাম যে চৈতন্য প্রভাবিত এলাকার মানুষ, চৈতন্য আদর্শে বিশ্বাসী। তাই এই সব নিয়ে আছেন স্বপনদা। আগামী 26-এ বিধানসভা নির্বাচনে তার ভূমিকা অবশ্যই ভীষ্ম পিতামহ হবে, আর তিনি তৃণমূল কংগ্রেসের এই জেলার প্রপিতামহ। মানে অনেকেরই কাছে তিনি হচ্ছেন যে অনেক বড় ব্যাপার। তিনি কখন লাট্টুর মতো লাট খাবেন কেউ জানেন না, তৃণমূল কংগ্রেসের অন্দরেই কেউ জানেন না। যাই হোক, আজকে তো অনেক কাটাছেড়া চলছে, বিভিন্ন রাজনৈতিকভাবে বিশ্লেষণ অনেক কথা হচ্ছে ঠিকই, কিন্তু এই স্টুডিওতে বসে এত আলো ঝলমল পরিস্থিতিতে লাইট অ্যান্ড সাউন্ডের মাঝে স্বপন দেবনাথকে দিয়ে দু চার কথা বলার পর যদি আপনাদের মনে হয় প্রাণ ভরে আমাকে কিছু বলবেন, যেটা আপনারা বলেন, যে সমস্ত শব্দচয়নগুলো আপনারা উচ্চারণ করেন, আমি না দক্ষিণপন্থী, না আমি বামপন্থী, না আমি গেরুয়াপন্থী, না আমি কংগ্রেসপন্থী, আমি কোনো রাজনৈতিক প্রভাবিত ধারায় নিজেকে ভাসিয়ে দিইনি। আমার মধ্যে একটা রাজনৈতিক সত্তা থাকবে, এটা প্রত্যেকটি মানব জীবনে থাকা উচিত। রাজনীতি হচ্ছে দর্শন, যেখান থেকে আপনাকে জীবন অগ্রগতির ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকায় নিয়ে যেতে পারে। আমি সেই মতেই বিশ্বাস বা মতবাদে বিশ্বাস করি বলতে পারেন। আর রইল স্বপন দেবনাথ, স্বপন দেবনাথের সঙ্গে সম্পর্ক ভালো হলো, সাংবাদিকতার যে পেরিফেরি সেখানে কিন্তু স্বপনদা একদম ঠিকঠাক সাযুজ্য রেখে কথা বলেন। তাই আমার তাকে নিয়ে একটা প্রতিবেদন করার ইচ্ছা অনেক দিনের ছিল, সেই ইচ্ছাটা পূরণ করলাম। প্লিজ আমাকে গাল দেবেন না, আর কেস দেবেন না, কেসানন্দ করলে মুশকিল আছে। তাই প্রতিযোগিতার মধ্যে, এই অসম লড়াইয়ের মধ্যে অন্তত আমি আছি, নয়ন রায় the query আছে, যতদিন আছে, ততদিন শরীর ঠিক থাকবে ততদিন আছি। কিন্তু এ বাংলায় আমি খুব বিভিন্ন সময় প্রমাণিত সত্য, কখনো কখনো সীতার অগ্নি পরীক্ষার মতো আমাকেও পরীক্ষা দিতে হয়েছে। আজ আমি আছি কিনা না, আমি হাওয়াতে আছি, বাতাসে আছি, আমফানে আছি, ফেনীতে আছি, মাটিতে আছি, সমতলে আছি, জলবায়ুতে আছি, মানুষের হৃদয়ে আছি। তাই নয়ন রায়। নমস্কার।